অবশেষে সবকিছু দেখা হয়ে গেল, আর আমরা এই যে ফিরে যাচ্ছি বাড়িতে। আমাদের বাড়ি হচ্ছে ওইটা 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 এইখানে হচ্ছে পাঁচতলায়। ভাইয়ের বাসায় বেড়াতে আসছিলাম, তো আপনাদেরকে সৌন্দর্যটা দেখিয়ে দিলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি নানুর কাছে নানু
আমরা আসছি এখানে সাভার। এখানে অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে একটা ছোট নদী বা খাল যেটা বলেন। এখান দিয়ে কিন্তু জাহাজ যায়, জাহাজ মানে বালুর জাহাজগুলো যায়। আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু দেখানোর জন্য। যেহেতু ঢাকা শহরের মধ্যে এরকম নদী, তো দেখতে পাচ্ছেন পানিগুলো কীরকম কালো হয়ে গেছে। এখানে মিষ্টি কুমড়ার গাছ লাগানো, ফুল ধরছে, মিষ্টি কুমড়া হয়তো ধরবে। ছোট নদীটার পাশেই ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওখানে অনেক গাড়ি যাচ্ছে। আর এই যে পাশে হচ্ছে এই যে এত বড় মূলার ক্ষেত, তো মূলাটা আপনাদেরকে একটু দেখাই। তো অনেক জায়গা জুড়ে মূলার ক্ষেত দেখতে পাচ্ছেন। তো এখানে আমি একটু দেখাই মূলা, এই যে কত বড় বড় মূলা, বেশ এই যে সাদা মূলা,
বেশি পাতা।
কত বড় বড় এই যে মূলাগুলা। ছোট্ট একটা নদীর মতো দেখা যাচ্ছে, সেটা কিন্তু স্রোত আছে, ভালোই স্রোত আছে, যে পানিগুলা যাইতেছে এখান দিয়ে। তো আসলে কেন পানিগুলা কালো দেখেন, আমার মনে হচ্ছে এই যে পানিটা যে এখানে আসছে, যে একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, একটু ড্রেনের মতো, এই যে এর জন্যই ঢাকা শহরের পানিগুলা স্বচ্ছ লাগে না। এই এই হচ্ছে অবস্থা। তো প্রাকৃতিক দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে সাভার পল্লী বিদ্যুতের পাশে। কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। অপেক্ষা করতেছিলাম যে এই দিক দিয়ে বালুর জাহাজগুলো যায়, একটা দেখা যায় কিনা। অবশেষে দেখতে পাচ্ছি যে আসতেছে, অনেক দূরে আছে। তো দেখি আপনাদের কতটুকু দেখানো যায়। কাছাকাছি চলে আসছে একটা বালুবাহী জাহাজ। তো একটা দেখাতে দেখাতে আরেকটাও দেখাতে হয়তো পারবো ওই যে পিছনে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে নাকি বালু উঠায়, এটা আমি জানতাম না, বেঁধে রাখছে। আসলে খুবই মনোরম একটা দৃশ্য, খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি, ভালো লাগছে।
এমনি কই পুলিশের গাড়ি?
এত ভালো লাগলো দৃশ্যগুলো দেখে, কি সুন্দর এখানে ফুলকপির গাছ লাগানো সারে সারে, তার ওই পাশে হচ্ছে টমেটো লাগানো, আর এদিক দিয়ে পেঁয়াজ রসুনের গাছগুলা সুন্দরভাবে লাগানো। একদম গ্রামীণ একটা দৃশ্য। যত স্থানীয় মানুষ মানে খুব সুন্দর মনের মতো করে লাউ গাছগুলা কিভাবে লাগাইছে দেখেন নদীর কাছ দিয়ে। আর বাচ্চারা তো খুবই খুব মজা করতেছে। একদম দুপুর বেলাটায় আসছি, রোদও। আর এখানে কি জানি শাক লাগাইছে, লাল শাক, লাল শাক, ছোট ছোট লাল শাক হয়েছে। একটু আর একটু সামনে যাই দেখি। হাঁটতে হাঁটতে চলে আসলাম গোলাপ ফুলের বাগান। দেখেন কি সুন্দর বাগান, অনেক ফুল ধরছে।
বেশ ভালোই এরিয়া জুড়ে গোলাপ ফুলগুলো লাগাইছে। মাশাআল্লাহ, অনেক গোলাপ ধরছে, অনেক সুন্দর। আমি জানি না কতটা আপনাদেরকে বোঝাতে পারছি, অনেক ভালো লাগছে। উপর থেকে একটু নিচে নামি দেখি কি একটা অবস্থা। উপর থেকে বোঝা যাচ্ছিল না, দেখেন কিন্তু কত সুন্দর লাউগুলা ধরে আছে। এই দিক দিয়ে দেখতে পাচ্ছি আবার কলমি শাক, আমার প্রিয় কলমি শাক এদিকে লাগানো আছে, আমার প্রিয় লাউ শাক লাগানো আছে, খুবই সুন্দর। আর এই যে সব থেকে ভালো লাগার একটা দৃশ্য সেটা হলো এই যে বাঁধাকপিগুলা কি সুন্দর দেখেন ধরে আছে।
এগুলো নিলে ভালোই তো। নিব।
আর পাশে এই যে বাড়িগুলা, এটা হচ্ছে ফুলকপি, তার পাশেই বাঁধাকপিগুলা। আর টমেটোগুলা যেহেতু কাঁচা, সবুজ পাতা দেখা যাচ্ছে না ভালো করে, তবে পাকলে খুব সুন্দর দেখা যেত।
নিলে ভালো।
অবশেষে সবকিছু দেখা হয়ে গেল, আর আমরা এই যে ফিরে যাচ্ছি বাড়িতে। আমাদের বাড়ি হচ্ছে ওইটা ওইটা ওইটা, এইখানে হচ্ছে পাঁচতলায় ভাইয়ের বাসায় বেড়াতে আসছিলাম, তো আপনাদেরকে সৌন্দর্যটা দেখিয়ে দিলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।